যখন কাজ করতে ইচ্ছে করে না তখন ব্লগ বানাই, মুডটা ঠিক হয়ে যায়। কারণ বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা অনেক কষ্ট হয়ে যায়, সব সময় সেটা করতে ইচ্ছে করে না। এর জন্য মাঝে মাঝে এরকম রান্নার ব্লগ বানাই। রান্না কম গল্প বেশি, এটাই আমার ব্লগ স্টাইল। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. শুরু করছি আজকে ডেইলি ব্লগ। আজকে সকাল সকাল রান্নাটা সেরে ফেলবো, এটার জন্য আজকে শুরু কাজটা শুরু করে দিয়েছি। প্রথমে আমি গরুর বটটা ভাজা শুরু করে দিয়েছি। ওটা আমি রান্না করে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে এখন একটু তেল দিয়ে তেলের মধ্যে বটগুলো দিয়ে দিলাম। একদম শেষে বটগুলো একটু ভেজে নেওয়ার পরেই হচ্ছে আপনার পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপরে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তুলছি, আলহামদুলিল্লাহ। এই তো এখন আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন আমার এই বট ভাজাটা শেষ। এখন এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা আমি দুই ধরনের একেবারে অ্যাড করে নিয়েছি। এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু লো হিটে জাল দিয়ে, বেশিক্ষণ একটু জাল দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু এই বটটা কিন্তু খুবই মজা হয়। এটা কিন্তু আমার খুবই পছন্দের খাবার। এই তো মোটামুটি রেডি করে ফেলেছি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। ফ্লেভারটা কিন্তু সেই স্বাদ, মুখে একদম লেগে থাকার মতো। কে কে আমার মতো এই বট খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি যতবার বট রান্না করি ততবারই আপনাদের মাঝে শেয়ার করি, কারণ যেহেতু আমি বট লাভার, এটার জন্য। এই তো এখন এদিকে আমি ইয়া করলাম, একটা আনারস একদম কুচি কুচি করে নিয়েছি এবং সেটার মধ্যে কাসুন্দি আর সরিষার তেল, একটু পিঙ্ক লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। রান্নার মাঝখানে কিন্তু এরকম একটু টক মিষ্টি জাল খেতে ভালো লাগে, এটার জন্য এটা রেডি করে নিলাম। সকালবেলা খালি পেটে কিন্তু আনারস খাওয়া খুবই ভালো, এটা কম বেশি সবাই জানেন। এই তো রেডি। এখন একটু ফটোশুট করার জন্য বেলকনিতে নিয়ে আসলাম। এরপরে গিয়ে আমি বাকি কাজটা সেরে নিব। একটা মাছ ফ্রাই করে নিচ্ছি। মাছটা হচ্ছে আপনার নালটিকা মাছ, একদম বারবিকিউ স্টাইলে ফ্রাই করে নিয়েছি। এরপরে বাকি রান্নাটা সেরে নিব। এদিকে গল্প করতে করতে আমার রান্নাটা মোটামুটি শেষ হয়ে এসেছে, এখন আর শুধু এটাই বাকি আছে। এই তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখন রান্নাটা করে নিব। আজকে রান্না করব কচুরমুখী। কচুরমুখী কিন্তু আমার খুবই পছন্দ, একদম কম বেশি সকলেই পছন্দ করে, কিন্তু আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা কিন্তু গ্রাম থেকে এনেছি, গ্রামের একদম খাঁটি ওই যে যেগুলো থেকে কচুরলতি বের হয় ওই কচুগুলা। এই তো এখন হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আপনারা কে কে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, নালে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে না, তাতে কিন্তু আপনাদের পেজটাও কিন্তু অন্যের কাছে শো করবে এটার জন্য। এই তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা হয়ে যাচ্ছে। একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু কাঁচামরিচ বাটা দিয়ে কিন্তু রান্না করি। কাঁচামরিচ বাটাটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। একদম ছোটো ছোটো চিংড়ি দিয়েছি, ছোটো ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে কিন্তু সেই একটা স্বাদ হয়। আপনারা কে কে এইভাবে রান্না করেন? এটা কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করা যায় অথবা মসুর ডাল দিয়েও রান্না করা যায়, যে যেভাবে খেতে পছন্দ করে। অনেকে আবার আছে মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করে। আমি কিন্তু আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, কারণ মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে প্রায় সময় খাওয়া হয়, কিন্তু চিংড়ি মাছ দিয়ে একটু কম খাওয়া হয় এটার জন্য। এর জন্য এখন অ্যাড করে দিলাম একটু আচার। আপনার এটা ছিল আমার আমড়ার আচার, আমড়ার আচারটা দিয়ে দিলাম। প্রথমে টমেটো দিয়েছি যাতে গলাটা না চুলকা, একটু গলা ধরে যায় না হয়। এই কচুর মধ্যে কিন্তু একটু টকটা ইউজ করতে হয়। একটু কষিয়ে নিয়েছি, কষানোর পরে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আপনাদের সাথে গল্প করতেছি, এদিকে রান্নাও করতেছি। এই তো আমার এখন একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এ তো সিদ্ধ হয়ে এসেছে, এখন একটু চেক করে দেখব কচুটা একটু সিদ্ধ হয়েছে কি না। এই কচুরমুখী আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। একটু চেপে দেখলাম, দেখতেছি সিদ্ধ হয় না, আর একটু সিদ্ধ হওয়া লাগবে। এটার জন্য আবার একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম। যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে টিকটক থেকে দেখেন তারা অবশ্যই ফলো করবেন যদি ভালো লাগে আপনাদের। এই তো এদিকে আমার রান্নাটা শেষ। রান্না করতে করতে কিন্তু আপনাদের সাথে গল্প করা শেষ। অন্যদিন আরেকদিন নতুন কোনো গল্প নিয়ে হাজির হব, অন্য কোনো কথা বলবো। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।